আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের শাহাদাত ভাই ফেনীতে বাসা, ওনার ভিসা হয়েছে V I C global R L two five five সিক্সের মাধ্যমে। ভাই, ভিসা পেয়ে হ্যাপি তো?
হুম, খুশি।
ফ্লাইট কবে আপনার?
ফ্লাইট গতকাল, আগামীকালকে সন্ধ্যা সাতটায়।
আগামীকালকে। আচ্ছা, এই ডকুমেন্টগুলো আপনার কাছে রাখেন, আমাদের সম্পর্কে কিছু কথা বলেন।
আপনাদের সম্পর্কে মোটামুটি ভালোই। আপনাদের এটা অ্যাড্রেসটা পাই হচ্ছে ইউটিউবে দেখার পরে তো এই যোগাযোগ করি, যোগাযোগ করার পরে অফিসে আসি, আইসা কথাটা বলি, তারপরে মানে এটা জমা দিই আর কি।
আচ্ছা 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 ভিসা পেয়েছেন কতদিনে?
ভিসা ভিসা পাইছি দুই মাস, আর এখন টোটাল তিন মাস প্লাস হয়েছে আর কি।
তিন মাস প্লাস হয়েছে। ভিসা পেয়ে ভালো লাগছে তো? তো ফেনী থেকে আসছেন, আমাদেরকে পেলেন কিভাবে?
হ্যাঁ, ভালো লাগছে। ফেনী থেকে বললাম না, আমি ইউটিউবে মূলত আমি এই ঢাকায় চাকরি করি, এই সেলসে চাকরি করতাম,
আচ্ছা আচ্ছা, তো ওখান থেকে আসছেন তাই তো?
হুম, ওখান থেকে আসছি।
তো এখন ফেনীর মানুষদেরকে একটু আমাদের সম্পর্কে বলেন।
ফেনীর মানুষ যদি, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ, এইটা বিএসসি গ্লোবালের মাধ্যমে dubai taxi বা দুবাই ইয়াতে যাইতে পারে, মোটামুটি ভালো।
ভালো হলে ভালো বলেন, খারাপ হলে খারাপ বলেন। আচ্ছা আচ্ছা
আপনাদের প্রতিষ্ঠানের সুনাম আছে, আমি যতদূর দেখছি আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, দোয়া রইল আপনার জন্য, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.